আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি। আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারকে অনুসরণ করে বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকস স্তন্যদানজনিত অসুখ প্রসঙ্গে। অনেক অশিক্ষিত মা বোনেরা প্রতি বছর বাচ্চা নিয়ে থাকেন, যারা অনেক অনেক বাচ্চার জননী, তারা দীর্ঘদিন বাচ্চাদের স্তন্যদান করার কারণে স্তন্যদান করতে করতে তাদের শরীর ক্লান্তি হয়ে যায়, অনেক দুর্বল হয়ে যায়, তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। এই স্তন্যদানের কারণে যে অসুখ হয় সেই প্রসঙ্গে আজকের আলোচনা। বেশিরভাগ এই সকল রোগীগুলো আমরা গ্রাম অঞ্চলে বেশি পেয়ে থাকি। চাটমোহরের চেম্বারে যেদিন রুগী দেখি, এই সকল রুগী গ্রাম অঞ্চলের রুগী আমাদের কাছে বেশি আসে, যারা বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ প্রসঙ্গে যাদের জ্ঞান নাই, প্রতি বছরই যারা বাচ্চা নেয়, অনেক জননীর মাতা যারা দীর্ঘদিন স্তন্যদান করার কারণে মা বোনদের যে সমস্যা হয়, অনেক অসুখ হয়, সেই প্রসঙ্গে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় স্তন্যদানজনিত অসুখ। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি ফলো করছেন তাদেরকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল আলোচনায় যাই। দীর্ঘদিন যাবৎ স্তন্যদান করার কারণে মা বোনদের যে অসুখ হয় সেই অসুখ প্রসঙ্গে আজকের আলোচনা, তার কি সমাধান সেই প্রসঙ্গে আমরা আলোচনা করব। শিশুকে দীর্ঘদিন যাবৎ বুকের দুধ খাওয়ার কারণে স্তন্যদানকারী মায়ের বেশ কিছু সমস্যা হতে পারে, যেমন পিঠে ব্যথা, ক্লান্তি, দুর্বলতা, মাথা ঘোরানো, আরামহীন ঘুম, চোখে ঝাপসা দেখা, ক্ষুধাহীনতা, শ্বাসকষ্ট, বুক ধরফর করা ইত্যাদি সমস্যার সম্মুখীন হয়ে থাকে গ্রাম বাংলার মা বোনেরা। এই সময় সাথে স্তন্যদান চালিয়ে যেতে থাকলে এক সময় মা বোনেরা ফ্যাকাশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ চিকন হয়ে পড়ে, রাতে ঘুম হয় না, হাঁটু ফুলে যায়, এমনকি নার্ভাস দেখা দেয়। সাধারণত ঘন ঘন বেশি বেশি বুকের দুধ খাওয়ানো, বংশগত শারীরিক উইকনেস, দুর্বলতা, অপুষ্টি এবং রক্তক্ষরণের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। যে সকল মা বোনদের মিনিস্ট্রেশনের সময় 28 দিন পর পর মিনিস্ট্রেশনের সময় প্রচণ্ড ব্লাড যায়, দীর্ঘমেয়াদী ব্লাড ভাঙে, তাদের সেই সকল মা বোনদেরও এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এছাড়া গর্ভপাত, সাদা স্রাব অত্যাধিক ভাঙা, অতিরিক্ত পরিশ্রম এবং অতিরিক্ত হস্তমৈথুনের কারণেও এই রোগ হয়ে থাকে। যে সকল রোগী অনেক জননীর মাতা দীর্ঘদিন যাবৎ স্তন্যদান করে আসছেন, স্তন্যদান করতে করতে তাদের শরীর অত্যাধিক দুর্বল, হেমোগ্লোবিন ডাউন ফেলেছে, শরীরে আয়রনের ঘাটতি, এমনকি উইকনেসের কারণে তাদের চলাফেরা করার শক্তি নাই, উঠে বসতে পারেন না, মুখে অরুচি, মুখে কোনো স্বাদ নাই, রক্ত কম, ফ্যাকাশে হয়ে গেছে, অত্যাধিক দুর্বল, এই সকল পেশেন্টের জন্য হোমিওতে ব্যবস্থা আছে চায়না নামক ওষুধটি, যাদের শরীর থেকে অত্যাধিক ক্ষয়জনিত কারণে অথবা মিনিস্ট্রেশনের সময় প্রচণ্ড ব্লিডিংয়ের কারণে যারা উইক হয়ে গেছে, উঠে দাঁড়ানোর শক্তি নাই, অত্যাধিক স্তন্যদান, অত্যাধিক রক্তক্ষরণ, অত্যাধিক বীর্যপাত, অধিক ঋতুচাপ, অত্যাধিক পাতলা পায়খানা, অত্যাধিক সাদা স্রাব, অত্যাধিক বমি ইত্যাদি কারণে যারা দুর্বল হয়ে গেছে, তা কোনো কোনো রোগ দেখা, তাতে প্রথমেই আমরা চায়না ভাবতে পারি। এই যে সিমটমগুলি বললাম, এই সিমটমের রোগীগুলো দেখা আসলেই আমরা প্রথমে চায়না ভাবতে পারি। চায়না নামক মেডিসিন যদি উক্ত রোগী ক্ষেত্রে প্রয়োগ করি, তাহলে ইনশাল্লাহ রোগী হারানো ঐতিহ্য আবার ফিরে আসবে। তাদের স্তন্যদান কালে দান করার কারণে যে অসুখে ভুগছিলেন সে অসুখ দূরীভূত হবে, পার্মানেন্ট আরোগ্য লাভ করবে। যে সকল রোগী দীর্ঘদিন যাবৎ স্তন্যদান করার কারণে শরীর উইক হয়ে গেছে, অনেক দিন খেলে ক্ষুধা, ঘুম, ওজন, হজম শক্তি সব কমে গেছে, এটা কোনো হজম শক্তি তাদের ঠিকমতো হয় না,
আমি বাড়িতে খাই আসি।
তাদের হজম শক্তি ঠিকমতো হয় না, তাদের জন্য হজম ক্রিয়া বৃদ্ধি করার জন্য এবং শরীরের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য, দ্রুত ওজন বৃদ্ধি করার জন্য তারা হোমিওতে আলফা আলফা নামক মেডিসিন আছে, এই মেডিসিনটা যদি নিয়মিত সেবন করতে পারে তাহলে রোগীর দ্রুত স্তন্যদানজনিত যে অসুখে ভুগতেছিলেন, উইকনেস, দুর্বলতা, শরীর জীর্ণ শীর্ণ হওয়া, ক্ষীণ হয়ে যাওয়া, এগুলো আবার ফিরে আসবে, রোগী স্বস্তি বোধ করবে। আর যে সকল রোগী শোক, দুঃখ, বিরহ, প্রেম, ব্যর্থতা, মারাত্মক ধরনের অসুখে বা টাইফয়েডের পরে বাচ্চাদেরকে অত্যাধিক স্তন্যদান করার কারণে শরীরের 12টা বেজে গেছে, মাত্রাতিরিক্ত যৌনকর্ম, হস্তমৈথুন, স্বপ্নদোষ ইত্যাদির কারণে যাদের শরীর একদম দুর্বল হয়ে গেছে, অত্যাধিক শোক দুঃখ, প্রেমে ব্যর্থ, বিভিন্ন কারণে যাদের এবং অত্যাধিক জননীর পরিচর্যার কারণে যাদের শরীর উইক হয়ে গেছে তাদের জন্য হোমিও আর একটি ঐতিহ্যবাহী মেডিসিন আছে হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য, সেটা হচ্ছে অ্যাসিড ফস। এই অ্যাসিড ফস ঔষধটি স্টুডেন্টদেরকে বন্ধুসুলভ মেডিসিন বলা হয়। এই মেডিসিনটি যদি উক্ত জননীকে সেবন করানো যায় তাহলে মাতা বা বোন অতি দ্রুত আরোগ্য লাভ করবেন, হারানো ঐতিহ্য ফিরে পাবেন। অ্যাসিড ফসের রোগীর যদি স্মৃতিশক্তি লোপ পায়, স্মৃতিশক্তি আগের মতো আর মনোযোগতা নেই, মনে হয় গভীর ঘুমে অচেতন, কিন্তু ডাকলে সে হুঁশ ফিরে পায়, প্রচুর পাতলা পায়খানা, শরীর দুর্বল, রাতের বেলা ঘন ঘন যদি প্রসাব হয়, এই সিমটমে কোনো স্তন্যদানকারী মাতার আসলে স্তন্যদানের অত্যাধিক করার কারণে অসুখ হলে উক্ত রোগীকে অ্যাসিড ফস নামক মেডিসিন দিলে রোগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে। যে সকল রোগীর গলা শুকিয়ে থাকে, বলেন যে কাশলে অনেকক্ষণ বসে থাকলে বুকে ব্যথা, দুর্বলতা লাগে, মাথার তালুতে কপালে ভারী বোধ হয়, অত্যাধিক গ্যাস হয়, সেই সকল রোগীর জন্য আমাদের আর একটি মেডিসিন আছে। বিভিন্ন কঠিন রোগে যারা ভুগেছেন, অত্যাধিক শারীরিক মানসিক পরিশ্রম করে অপুষ্টিতে দীর্ঘদিন যাবৎ যারা ভুগছেন এবং দীর্ঘদিন যাবৎ স্তন্যদান করার কারণে যারা অপুষ্টিতে ভুগছেন, পুষ্টিহীন হয়ে গেছেন, তাদের জন্য আবার হারানো ঐতিহ্য ফিরে আনার জন্য আহার নিদ্রা কোনোটাই ঠিক নাই, কোনো কিছু ভালো লাগে না, বুকে ব্যথা, মাথা ব্যথা সর্বদা বলে থাকেন, এই সকল রোগীদের ক্ষেত্রে আমরা যদি ক্যালিফস নামক মেডিসিনটা প্রয়োগ করি, ইনশাল্লাহ রোগী সমূলে আরোগ্য লাভ করবে। এই স্তন্যদান করার কারণে যে অসুখই হোক না কেন, এই ক্যালিফসই পারে একমাত্র এই রোগ দূরীভূত করতে। যে সকল রোগীর দীর্ঘদিন ব্লাড ভাঙার কারণে মিনিস্ট্রেশনের সময় অত্যাধিক ব্লাড ভেঙেছে বা সবসময় শরীরে জ্বর জ্বর অনুভব করেন, এই সকল রোগীর যাদের শরীরে বাতের ব্যথা, কাঁধের জয়েন্টে ব্যথা, শরীরের নিচ থেকে উপরের দিকে যায়, রক্তশূন্য, টকটকে লাল রঙের রক্তক্ষরণ হয়, ইনফেকশান, বিভিন্ন কোয়ালিটির স্তন্যদান করার কারণে যে সকল রোগিণীর হজম শক্তির দুর্বলতা, ঘন ঘন ডায়রিয়া হয়ে থাকে এবং সর্বদা জ্বর জ্বর অনুভব করে, এই কমপ্লেন নিয়ে কোনো মা বোন আপনাদের চেম্বারে আসলে উক্ত রুগীকে আপনারা ফেরামফস নামক মেডিসিন দিয়ে দেবেন। স্তন্যদান করার কারণে যদি কোনো দুর্বল বা কোনো রোগ হয়ে থাকে, ইনশাল্লাহ রুগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে। যে সকল রুগী ঘন ঘন বাচ্চা নেওয়ার কারণে, অত্যাধিক স্তন্য প্রদান করার কারণে দুর্বল হয়ে গেছে, মন জরায়ু উইক হয়ে গেছে, এক মুঠ খাবার খেলে মনে হয় জরায়ু বের হয়ে আসবে, জরায়ুর দুর্বলতা, জরায়ুর পেশিগুলো ঢিলা হয়ে গেছে, কনসেপ্ট হলে আর বাচ্চা ধারণ ক্ষমতা নেই, জরায়ু বের হয়ে আসে, এই সকল রোগীদেরকে আমরা আমাদের কাছে ট্রিটমেন্টের জন্য আসলে প্রথমে বলি যে আর আপনারা ফ্রি ছাড়া বসবেন না, জোরের কোনো কাজ কাম করবেন না এবং কলসি কাকে নিতে পারবেন না, ফেরি ছাড়া পার উপর ভর দিয়ে বসে কোনো কাজ করবেন না, কেননা জরায়ু নির্গমন হবে। অত্যাধিক ঘন ঘন বাচ্চা নিয়েছেন যার কারণে পুষ্টিহীন হয়ে পড়েছেন, অত্যাধিক স্তন্যদান করেছেন যার কারণে আপনার শরীর ফ্যাকাশে হয়ে গেছে, শরীরে রক্ত কমে গেছে, শরীর রক্তহীন হয়ে গেছে, আপনি অসুখে ভুগছেন। এই সকল অসুখ থেকে দূর করতে হলে আপনি নিয়মিত ঔষধ সেবন করবেন। আপনার জরায়ু দুর্বল হয়ে গেছে, ঘন ঘন বাচ্চা নেওয়ার কারণে জরায়ু ঢিলা হয়ে গেছে, এই জরায়ুকে ঠিক করতে হলে, আবার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে হলে হেলোনিয়াস নামক মেডিসিনটা আপনারা সেবন করুন। খালি পেটে 5 ফোঁটা করে দিন 2 বার এই মেডিসিনটা সেবন করুন। ইনশাল্লাহ এই মেডিসিন সেবনের দ্বারা আপনার হারানো ঐতিহ্য ফিরে আসবে, জরায়ু আর ঢিল ঢালা থাকবে না, টাইট ফিটিং হবে এবং আপনার অত্যাধিক যৌনক্রিয়া বা অধিক সন্তানের জননী হওয়ার দরুন শরীরে যে সমস্যা দেখা দিয়েছে আস্তে আস্তে সেগুলো দূরীভূত হবে। অধিক স্তন্যদান করার কারণে আপনার শরীরে যে ঘাটতি হয়েছে সে ঘাটতিটা আস্তে আস্তে ফিল আপ হবে। আপনি হেলোনিয়াস ওষুধটা নিয়মিত সেবন করুন। ইতি কথা হলো, যারা অধিক জননীর মাতা, অধিক বাচ্চা নিয়েছেন এবং স্তন্যদান করেছেন, বর্তমান যুগ ডিজিটাল যুগ, এ যুগে মা বোনেরা তো আর স্তন্যদান করতে চান না। তাদের বডিকে সুন্দর রাখার জন্য ওই বাজারজাতকরণ বিভিন্ন কৌটার দুধ, এদিক সেদিক অন্য কৃত্রিম উপায়ে তৈরি খাবার, সেইগুলো বাচ্চাদেরকে লালন পালন করেন। আর নিজের বডির ফিটনেস ঠিক রাখার জন্য আপনারা বাচ্চাদেরকে দুধ দিয়ে থাকেন না।
একদিকে যেমন অধিক স্তন্যদান করার কারণে মা বোনেরা অসুস্থ হয়ে যান, বিশেষ করে গ্রাম বাংলার মা বোনেরা যারা নিজের শরীরের প্রতি যত্নবান না, শুধু চান নিজের জীবন উৎসর্গ করে তার সন্তানকে ভালোভাবে লালন পালন করে তার সন্তানকে কিভাবে হৃষ্টপুষ্ট করবে, সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন, যাদের সর্বদা বাসনা কামনা এটাই, সেই সকল মা বোনেরাই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। গ্রাম বাংলার মা বোনেরাই অধিক স্তন্যদান করার কারণে তাদের শরীরে অকাল মৃত্যু ডেকে নিয়ে আসেন, শরীর হয়ে যায় রোগা, অসুখে ভুগতে থাকেন। পক্ষান্তরে বর্তমান ডিজিটাল যুগে বিশেষ করে শহরের মা বোনেরা, তারা তো চান না নিজের বাচ্চাকে স্তন্যদান করেন, তাদের বডিকে সুন্দর রাখার জন্য তারা বাচ্চাকে দুধ দিয়ে থাকেন না। কিন্তু এর কুফলে আবার দেখা যায় বেশিরভাগ শহরের মা বোনদের স্তন্যদান বাচ্চাকে না করার কারণে, স্তন্যদান না করার কুফলে বেশিরভাগ মা বোনদের স্তন ক্যান্সার হচ্ছে, স্তনে মেমোরি আফসোস হচ্ছে, মেমোরি গ্ল্যান্ডে ক্যান্সার হচ্ছে, মেমোরিতে টিউমার হচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শহরের মা বোনেরা, যারা লাইফ স্টাইল চেঞ্জ করে নিজের বডিকে সুন্দর রাখতে চান, নিজের ছেলেকে দুধ পান করান না, তারা যারা নিজের বডিকে চাকচিক রাখতে চান, তাদের এই চাকচিক রাখার কুফলে স্তন্যদান না করার কারণেই তারা আরো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, জটিল সমস্যায় তারা ভুগছেন। অকালে ক্যান্সার নামক ঘাতক ব্যাধি তাদেরকে শরীরে বংশ বা শরীরে বাসা বেঁধে অকালে মৃত্যুর দিকে ডেকে নিয়ে যাচ্ছে। তাই বন্ধুরা আমার, ইতি কথা হলো, সমাপনী বক্তব্য এটাই আমি বলবো, যারা অধিক সন্তানের মা, অধিক স্তন্যদান করে উইক হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন, তারা নিজের শরীরের প্রতি যারা যত্নবান না, তারা আপনার শরীরের প্রতি যত্নবান হন। আর যে অসুখে ভুগছেন সে অসুখ একজন হোমিও অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে আপনার লাইফ স্টাইল বর্ণনা করুন এবং খুলে বলুন এখন কি কি অসুবিধা ফিল করছেন। ডাক্তার সাহেব রোগী পর্যবেক্ষণ করে সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে যদি হোমিও চিকিৎসা দেন, ইনশাল্লাহ রোগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে। আসসালামু আলাইকুম।